কষ্ট পায় দেশের এই মা বোনেরা, প্রমাণিত হয় পুরুষত্ব। তাই সমাজের নজরে কুসংস্কার এড়িয়ে মানুষেরা গায়ে সেই গান। চলো আবার সকলে এক হই। প্রচুর এক্সাইটেড, সকাল থেকে প্রায় লাইন দিয়েছিলাম, অনেকক্ষণ ওয়েট করেছি, তারপরে গেলাম ভিতরে, জাস্ট অডিশন কমপ্লিট হয়েছে এবং তারপরে আপনার সাথে দেখা।
আচ্ছা, তো কেমন লাগলো অডিশন দিয়ে?
হ্যাঁ, একটা নতুন এক্সপিরিয়েন্স পেলাম, ফার্স্ট টাইম এরকম এক্সপিরিয়েন্স করলাম, আর সত্যি খুব ভালো। মানে একটু স্ট্রাগল করতে হয়েছে বাইরেতে এই গরমের জন্য, বাকি মোটামুটি ঠিকঠাকই আছে।
কোথা থেকে এসছো?
আমি এসেছি হাওড়া ময়দান।
হাওড়া ময়দান থেকে। তোমার নাম?
আমার নাম ভাষ্যপ্রতো মুখার্জি।
ভাষ্যপ্রতো মুখার্জি।
মুখার্জি।
আচ্ছা, তো আহ, যদি একটুখানি দর্শকদের যদি কোনো গান যদি শোনাতে চাও।
বেশ, তাহলে যেই গানটা এখানে গাইলাম ওটাই শোনাচ্ছে, আমার নিজের লেখা গান, তার দু লাইন। কষ্ট পায় দেশের এই মা বোনেরা, প্রমাণিত হয় পুরুষত্ব। তাই সমাজের নজরে কুসংস্কার এড়িয়ে মানুষেরা গায়ে সেই গান। চলো আবার সকলে এক হই, চলো আবার সকলে এক হই। আমার নিজের লেখা।